শিমুলতলা গ্রামের পাশ দিয়ে একটা পুরনো পাথরের রাস্তা চলে গেছে। রাস্তার পাশে একটা পুরো বাড়ি, যার নাম সবাই জানে বিষ্ণু বাড়ি। দিনের বেলাতেই সেই বাড়ির দিকে তাকাতে ভয় পায় লোকজন। অনেক বছর আগে বিষ্ণু বাড়িতে থাকতেন জমিদার বিষ্ণুবাবু। কৃপণ, নিষ্ঠুর আর বদমেজাজি মানুষ ছিলেন তিনি। প্রজাদের মারতেন, কারো কথা শুনতেন না। এক পূর্ণিমার রাতে বিষ্ণুবাড়ি থেকে শাঁখের আওয়াজ ভেসে এলো। সকলে ভাবল কিছু পূজা হচ্ছে, কিন্তু সকালে দেখা গেল বিষ্ণুবাবু মৃত। সকালবেলা বিষ্ণুবাবুর মৃতদেহ পাওয়া গেল। চোখ দুটো ভেসেছিল, মুখ বিকৃত। ডাক্তার বললেন হার্ট অ্যাটাক, কিন্তু সবাই জানত ওটা অভিশাপ। তারপর থেকে প্রতিটি পূর্ণিমার রাতে বিষ্ণুবাড়ি থেকে শাঁখ বাজে। যারা শুনতে যায় তারা আর আগের মতো থাকে না। একজন সাংবাদিক গিয়েছিল সেই আওয়াজ রেকর্ড করতে। পরদিন তার চোখ শূন্য, মুখে একটাই কথা, শাঁখ বাজছে।